এ শালার বেটারা দুই ক্লাস লেখাপড়া করিস কি করেনি, রাজনীতি করতে আইছে।
হ, ওই আমরা আছিনু গুলি ওই বিল থেকে উঠে আসি তো নাই চায়ের দোকানে বসে থেকে বড় বড় লেকচার কিন দিতে পারছো, তাছাড়া তো তোমার ক্ষমতা নাই। আর দুই ক্লাস লেখাপড়ার কথা কাক বলছো? হ্যাঁ, দুই ক্লাস লেখাপড়া আমরা করেছি। তোমরা যদি এতই মাস্টার কমপ্লিট করা লোক হলে তাহলে একদিন ছিলে করতে তুমি ওই বিলে থাকছিলে কিসের লাগি? এই জায়গাতে এসে বক্তব্য দিতে পারছিলে না। মাঠে আমরা লড়েছি, দুই ক্লাস লেখাপড়া করা মরাচ্ছ তো মাটি সব ছেঁচি করে দিয়েছি আমরা, দি তোমার স্বাধীন করে তোমার কাছে এসে চায়ের দোকানে বসার সৌভাগ্যটা করে দিছি, আবার তোমরা আমার মুখের উপর কথা বলছো?
উরি সর্বনাশ করিছে, দেখলে বোঝা যাচ্ছে, শরীর দেখলে একবারে বোঝা যাচ্ছে কতজনাক যে ময়দানে সাত কেড়ি ফেলেছ, কতজনাক যে শেষ কেড়ি ফেলেছ। তোদের বেটা ফলে বড় বড় লেকচার, আমরা যদি না থাকতু তাহলে তোরে ক্ষমতা ছিল রে? এদের দেখ মুজ, আমরা ছিনু বিলে তোরা হেলো মাঠে হেলে একটু বাড়াইছিস মাথা সাইডি, আমরা যদি পিছনে না থাকতো তোরে সেটা ঠেটু থাকতো না। আর যে শরীর লি শুয়া ফেলা দিস, বাপরে বাপরে কথা।
হ্যাঁ, সব ক্রেডিট তুরাই লে, আমরা তো মাঠে চিনুইনি, আমরা কিছুই করিনি, সব ক্রেডিট তুরাই রাখ।
এতক্ষণে গিয়ে একটা সত্যি কথা বলেছেন, আপনাকে ধন্যবাদ সত্য কথাটা বলার জন্য। আপনারা তো ছিলেনই না, এই যে আপনার মুখে থেকে বলার জন্য আমি খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ, মুখের কথা বাইর করারই তো নাই, তোরাই সবকিছু করেছিস। এই যে কথার কথা বলনু আমি, এটা আর তুই মনে করেছিস কাজের কথা। আসলে তুই আমরা কাজের কিছুই করিনি নাকি? আমরাই তো মাঠে সবকিছু করেছি।
এ দেখ, ভুল কথা বললু তুই, স্বীকারটা অন্তত করে, তাহলে মন ঠান একটু শান্তিটা পাই। মাঠে তোরা করতেই ছিল রে, তোরা যে খুঁজে পাওয়া গেল না, বিল ঠান খুঁড়া আনা লাগলো। আমরা ছিনু মাঠে, এই যে এরা ছিল ছাত্ররা, আমরা ছিনু বিলে দেশ দেশ উদ্ধার হইছে, নাহলে তো দেশ ধর বেশি খেলি ছিল।
ঠিক বলেছো, ঠিক বলেছো চাচা। দেখ, অবশেষে তুমি স্বীকারটা তো অন্তত করছো যে তোমরা আমার সাথে ছিলে।
এ দেখ, আমরা তোর সাথে ছিনু মানে তোরা ছিল আমার সাথে। জুম্মা জুম্মা 2 দিন বয়স হইলো নাকি আমরা ওরে সাথে ছিনু না। এ দাড়ি দেখছে দাড়ি, এ দাড়ির বয়স যা তোর বয়স তাই। আর তুই হচ্ছে বলছিস আমরা তোর সাথে ছিনু, আমার সাথে ছিল তোরা।
দুই চাচা, তোমার খালি ভেড়েমু গল্প, অযথা পোচাল পাড়া খালি। ওই তুমি ভোটটা আমারে কি দিও তো, আমার সামনে উজ্জ্বল ভবিষ্যৎ। এই এত কিছু করি, যুদ্ধ মুদ্ধ করি, এ আমরা তো স্বাধীনতাটা নিয়ে আসতে পারিছি, ওই আমরা দেশও ভালো মতন চালাতে পারবো। আমার এলাকার শিক্ষিত শিক্ষার্থীর মতন শিক্ষিত লোক আর কোনো জায়গাতে পাবে না। তুমি আমারে কি ভোটটা দিও, তোমারে সুবিধা হবে, তোমারে কারো দেখে শুনে রাখবো আমরা।
কি, 2 দিন পর ভোট নাকি ভাই? আমি কিন্তু নতুন ভোটার, কিভাবে ভোট দিতে হবে আমাকে একটু শিখাই দিয়েন।
কি সালুন হ্যাঁ ঝাঞ্জরের কাছে তুমি ভোট শিখতে যাবে? ওরা ভোট সম্পর্কে কিছু জানে? ওরা তো এনসিপি দল, নতুন দল, ওরা ভোটে কি বুঝে? তুমি আমার সাথে যাবে, আমি হলো সবচাইতে বড় দল, আমি বিএনপি দল, আর বিএনপি।